স্কুলে পড়ানোর সঙ্গে সঙ্গে এসাইয়ের কাজ নিয়ে তাদের অসুবিধার কথা জানাচ্ছেন এবং সংশয় প্রকাশ করছেন তাদের নিরাপত্তা নিয়ে শিক্ষকের শিক্ষকদেরকে যদি এই কাজ থেকে যদি অব্যাহতি দেওয়ার তাহলে খুব ভালো হতো কিন্তু কিন্তু বিষয়টি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছর নেই কোন সরকারি কর্মচারীদেরকে কাজে লাগানো হবে এবং আমি অবশ্যই মনে করি যে শিক্ষকদেরকে পড়াশুনোর কাজেই শুধু রাখার চেষ্টা করা উচিত কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের স্কুলেই নেই কর্মচারী নেই লাস্ট কবে রিক্রুটমেন্ট হয়েছিল ক্লার্কশিপ অন্যান্যরা বলুন অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কালকে দু বছরের কাজকে দু মাসে করা হচ্ছে বোঝাই যাচ্ছে আগে থেকে কোনো প্ল্যান করা হয়েছে দু বছরের কাজ হয়নি মূর্খের মতো কথা বলছেন পড়াশোনা করেন না কতবার অর্থাৎ দু হাজার দুই দিনে কতদিনের মধ্যে এসআইআর হয়েছে ভালো করে খোঁজ নিয়ে দেখুন আগস্ট মাসে কয়েক মাসের মধ্যে হয়েছে আর দু দুই তিনে আপনার মোবাইলের ডেটা স্পিড কত ছিল আর কত লোকের কাছে মোবাইল ছিল আর এখন মোবাইলের ডেটা স্পিড কত হয়েছে তো টেকনোলজি যত উন্নত হবে তত এই সমস্ত কাজগুলো তো তাড়াতাড়ি হবে অত্যন্ত স্বাভাবিক ব্যাপার এরা ইস্যু নন ইস্যুকে ইস্যু তৈরি করে বেকার হাত যুবকদের হাতে কাজ নেই মহিলা সুরক্ষিত নয় এই সমস্ত ইস্যু থেকে চোখ ঘোরানোর চেষ্টা করছে নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশনে শেয়ার করাবে ওতে কার কি করার আছে আমার ভোট করার নেই আপনারও করার নেই বিএলএ সাথে বিএল ওর সাথে বিএল এরা যাবে বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিএলএ দিয়ে লিস্ট দিয়েছে নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে বিএলওদের সুরক্ষাকে নিশ্চিত করা যেন কোনো বিএলও হিংসার শিকার না হয় বা কোনো রকম প্রেশারে কাজ করতে না হয় কোনো বিএল এবং ওটা ভারতবর্ষে এসআইআর হয়েছে এর আগে বারোবার হয়েছে তেরোতম বার হচ্ছে আজকের তৃণমূলের মেঘা র্যালি আজকের থেকে এসআইএল শুরু হচ্ছে সেখানে দাঁড়িয়ে তৃণমূলের মেঘা র্যালি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় দুদিনে হারবে মূল উদ্দেশ্য হচ্ছে এসআইএলকে সামনের দিকে তুলে এনে বাংলার যেটা প্রকৃত ইস্যু যেগুলি প্রকৃত ইস্যু সেই ইস্যুগুলোকে পেছনের দিকে ফেলে নেয় আমি আগেও বলেছি ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া রিসেন্টলি প্রায় তিন হাজার মতো গ্রুপ সি গ্রুপ বি যাদের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস চাকরি দিয়েছিল তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়ার নাম আছে মিষ্টি মুখ মিষ্টি মুখার্জিনা ব্যানার্জিকে একজন আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামার মেয়ে বা এরকম কিছু আছে এই দৃষ্টি এই সমস্ত জিনিস থেকে বৃষ্টি করানো চাকরি নেই এফডিআই গোটা ভারতবর্ষে যখন লক্ষ লক্ষ কোটি দেখা হচ্ছে পশ্চিমবঙ্গের এফডিআই এর পার্সেন্টেজ হচ্ছে পয়েন্ট সিক্স ওয়ান এবং একের পর এক ধর্ষণ নারীরা অসুরক্ষিত এই সমস্ত কিছু থেকে চোখ ঘোরানোর জন্য এসআইআর কে উপরে তোলা হচ্ছে এসআইআর ইস্যু বাড়ানো হচ্ছে এসআইআর তো নির্বাচন কমিশনের বিষয় আপত্তি থাকলে কোর্টে যান সুপ্রিম কোর্টে যান এসআইআর ঘোষণার পর জাল বার্থ সার্টিফিকেট বিলি হচ্ছে জেলায় জেলায় এমনটাই অভিযোগ বিজেপির বিলি করে কিচ্ছু হবে না ভালো করে হ্যান্ডবুকটা পড়তে দেখুন পড়ে দেখতে বল দেখুন বিএলওদের হ্যান্ডবুকে সব লেখা আছে যতই পরে বার্থ সার্টিফিকেট দেওয়া হোক এখন যদি আমি আমার বার্থ সার্টিফিকেট তুলে আসি আমার বার্থ সার্টিফিকেট নেই তো আমি এখন যদি বার্থ সার্টিফিকেট তুলতে যাই পুরনো বার্থ সার্টিফিকেট হবে না কি ওটা একেবারে লেগে থাকতে বলে বলেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা বুথ লেভেল এজেন্ট আছে তাদের জন্য কোনো রকম ভাবে না লেগে থাকতে আসলে যেন ভয় না দেখালেই হয় ভয় না দেখালেই হলো বিএলওদেরকে যেন আক্রান্ত হতে না হয় এবং অন্য রাজনৈতিক দলের বিএলএদের উপর আঘাত যেন না হয় গতকাল আমাদের রেসায়ার নিয়ে সিঙ্গুরে হামলা হয়েছে আমাদের কর্মীদের উপরে কোচবিহারে আমাদের বিএলএদের উপর হামলা হয়েছে এরকম যেন না হয়